নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেডমির বাজারের নতুন একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে রেডমি a3। Redmi a3 বাজারে দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাবে। একটি হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। 4/64 প্রাইস হচ্ছে 10,999, অর্থাৎ 11,000 টাকা পেয়ে যাবেন। এবং হচ্ছে 6/128 যেটা আছে সেটা পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়। তো চলুন ভিউয়ার্স, ফোনটির মধ্যে কি কি আছে এবং কি কি ফোনে কনফিগারেশন আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমত ফোনটির মধ্যে যেটা পাবেন, ফোনটির মধ্যে রয়েছে 6.71 ইঞ্চ বড় একটা ডিসপ্লে, যেটাতে আপনি হচ্ছে যে কোনো কন্টেন্ট বা ভিডিও কন্টেন্ট বা গেমস খেলুন না কেন, আপনি ফোনটির মধ্যে খুব স্মুথলি খেলতে পারবেন। ফোনটিতে দেওয়া রয়েছে পিছনে ডুয়েল এআই ক্যামেরা সিস্টেম, পিছনে 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে ফ্রন্টে পেয়ে যাবেন হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটিতে রয়েছে 5000 এমএএইচ ব্যাটারি, 5000 এমএএইচ ব্যাটারি সহ ফোনটিতে রয়েছে নানা ধরনের ফিচার। আর এই ফোনটিতে পাবেন আপনি হচ্ছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং, যে ফোনটিতে আপনি হচ্ছে খুব দ্রুতই চার্জ করে নিতে পারবেন। আর ফোনটিতে রয়েছে সিম স্লট, আপনি হচ্ছে দুটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। উপরে দেওয়া আছে 3 mm Jack point, loud speaker এবং হচ্ছে আপ অ্যান্ড ডাউন বাটন। আর পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, বর্তমান খুব জনপ্রিয় ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। হাতের হালকা টাচেই শুধুমাত্র টাচ করলেই আনলক হয়ে যাবে। আর ফোনের মধ্যে নানান ধরনের হচ্ছে ফিচার আছে। আর এই ফোনটি দেখুন ভিউয়ার্স, ফোনটি খুবই সুন্দর এবং হচ্ছে স্ক্রলিং খুবই ভালো। ফোনটির মধ্যে যে ক্যামেরাটা দেয়া আছে, ক্যামেরার ডিজাইনটা মোটামুটি ভালো। আপনার হচ্ছে বেজেলটা একটু বড়, কিন্তু মোটামুটি ছোট হলে বেশি ভালো হতো। কিন্তু ক্যামেরা যে ডিজাইন করছে খুব সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন। আমার হাতে ফোনটি যে কালারটি রয়েছে সেটি হচ্ছে ব্লু কালার। আর ফোনের পাশাপাশি আরেকটা কালার আছে, সেটি হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা দুটো কালারই অফিসিয়াল রেডমি a3 পেয়ে যাবেন। এ হচ্ছে ব্ল্যাক কালার। ফোনটিতে কিছু স্পেশাল ফিচার পাবেন, সেটি হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। ফোনটিতে মধ্যে আপনারা নিয়ার বাই শেয়ার পাবেন, যা হচ্ছে খুব দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন এবং কি আপনার ফ্ল্যাশ লাইট ছাড়া অসংখ্য ফিচার রয়েছে। আর এই ফোনটিতে আরও রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন যেটি রয়েছে একেবারে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন 14, যেটি আপডেট এবং লেটেস্ট ভার্সন। আর এই ফোনটিতে আপনি যেটা স্পেশালি যেটা পাবেন, ফোনটিতে রয়েছে Corning Gorilla Glass 3। Corning Gorilla Glass 3 থাকার কারণে ফোনটা নর্মালি যদি এভাবে হাতে থেকে পড়েও যায় ফোনটিতে কোনো সমস্যা হবে না। আর এই ফোনটিতে আপনারা পাবেন দুটি কালারে দুটি ভেরিয়েন্টে, একটি হচ্ছে 4 GB RAM 64 GB ROM, আরেকটি হচ্ছে 6 GB RAM 128 GB ROM. So viewers, এই রেঞ্জের মধ্যে এই ফোনটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনারা চাইলেও ফোনটি নিতে পারেন। এই ফোনটি নিতে পারেন 4 জিবি ভেরিয়েন্টে মাত্র 10,999 টাকা এবং 6 জিবি ভেরিয়েন্ট যেটা আছে 12,999, অর্থাৎ 13,000 টাকা পেয়ে যাবেন।